রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে, লোকনাথ বাবাকে স্মরণ করিবে, লোকনাথ বাবা তোমাদের সকলকে রক্ষা করিবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি blog নিয়ে চলে এসেছি। লোকনাথ বাবার জন্মদিবসে আমি আমার বাড়িতে একটু লোকনাথ পুজোর আয়োজন করেছিলাম, তারই কিছু অংশ আমি তোমাদের সামনে তুলে ধরব। আজ থেকে ঠিক চার মাস আগে আমার বড় মেয়ে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। তখনই আমি লোকনাথ বাবার কাছে মানত করেছিলাম যে হে লোকনাথ বাবা, তুমি আমার মেয়েটাকে সুস্থ করে দাও, তাহলে আমি বাড়িতে তোমার পুজো করব। তো লোকনাথ বাবা আমার কথা শুনেছিল, আমার মেয়েটাকে পুরোপুরি সুস্থ করে বাড়িতে পাঠিয়েছে। তো আমিও আমার কথা রাখতে বাড়িতে কিন্তু লোকনাথ পুজোর আয়োজন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের লোকনাথ বাবা কিন্তু গৃহে চলে এসেছে। তাকে এবার আমরা সকলে মিলে বরণ করে তুলে নেব ঘরে। তো আমাদের লোকনাথ বাবার মূর্তিটা তোমাদের কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মালাটা দেখো আমার হাজব্যান্ড পরিয়ে দিচ্ছে লোকনাথ বাবাকে, সেটাও কেমন লাগলো তোমাদের তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগলে তা অবশ্যই বলবে আমাকে। আর ভালো লাগলে কিন্তু একটু লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো অবশ্যই করবে। তো এবার আমরা এক এক করে লোকনাথ বাবাকে বরণ করে নিব। তো চলো আমরা এখন বাবা লোকনাথকে বরণ করে নিই। তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
দুই ডানাই, দুই ডানা, ডানা, দুই ডানা, দুই পায়ে
আর একটু দূরে যাও।
জোড়া করে পিছনে নাও। হ্যাঁ, এই দা, হ্যাঁ, ধান দুব্বা দাও, দিয়ে তারপরে
এটার ঘুম পাইয়ে গেছে, এটাকে খাওয়াই দিতে হবে।
তাপ দাও বাবার কপালে। নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, এখানটায় সবাইকে তুলে নি।
বটি তো লাগ দিবে না লাগতে এর মধ্যে, এগুলো সব নিরামিষ।
এগুলা সব নিরামিষ।
আমাদের লোকনাথ বাবাকে বরণ করা হয়ে গেল। আমি, আমার মাসি শাশুড়ি আর আমাদের সামনের বাড়ির দিদি, এই তিনজন মিলে আমরা লোকনাথ বাবাকে বরণ করে নিলাম। এবার আমরা তাকে উপরে নিয়ে যাব। আমরা যেহেতু তিনতলাতে থাকি, তো আমরা সেখানেই লোকনাথ বাবার পূজার আয়োজন করেছি, তো বাবাকে আমরা সেখানেই নিয়ে যাব। প্রচণ্ড নিয়ম মেনে, যথেষ্টভাবে পুঙ্খানুপুঙ্খভাবে নিয়ম মেনে কিন্তু আমরা পুজোটা করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো অবশ্যই করে দিবে।
এদিকে তো।
বাবা কিন্তু তার স্থানে চলে এসেছে। এবার বাবাকে আমরা সঠিক মতো বসিয়ে দিব। বাবার আসারই অপেক্ষা হচ্ছিল। পূজার জোগাড় মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন পুরোহিত মশাই পুজোতে বসে পড়বে। পুরোহিত মশাই বসলে পুজো শুরু।
ওং হ্রিং সূর্যনারায়ণায় নমো নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশ জগৎপতে অনুকম্পায় মাং ভক্ত গৃহণাং অগ্র দিবাকরম। ওং ভগবতে সূর্যনারায়ণায় নমো নমঃ। ওং নমো ভগবতে সূর্যনারায়ণায়।
সূর্যনারায়ণায় নমো নমঃ। সূর্যনারায়ণায় নমো নমঃ। ওম নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলা।
এদিকে কিন্তু খুব সুন্দরভাবে পুজো হচ্ছে। আর যেহেতু যজ্ঞ করে পুজো হবে, মূর্তি পুজো, তো অন্নভোগ তো নিবেদন করতেই হবে। সমস্ত ভোগ রান্না কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু লাস্ট পর্যায়ে অন্নভোগটাই শুধু বাকি আছে, ওটাও কিন্তু প্রায় শেষের পথে অন্নভোগ হচ্ছে। এই অন্নভোগটা হয়ে গেলে কিন্তু এরপরে বাবাকে ভোগ নিবেদন করা হবে। আমার যেহেতু ইচ্ছা ছিল যেন প্রত্যেকে যারা প্রসাদ নিতে আসবে তারা প্রত্যেকে যেন অন্নভোগটা পায়, একটু করে হলেও পায়, তাই কিন্তু অন্নভোগটা একটু বেশি করে আয়োজন করা হয়েছে যেন প্রত্যেকে পায়। এদিকে দেখো আমার বড় মেয়ে, যার জন্য আমি এই পুজোটার আয়োজন করেছি, সে কিন্তু পুজোতে বসে পড়েছে। স্নান করে নতুন বস্ত্র পরে সে পুজোতে বসে গেছে। ওর কিন্তু এগুলো করতে বেশ ভালোই লাগে।
নমো নমঃ। ওম
এখন অন্নভোগ নিবেদন হচ্ছে, এরপরে হবে আরতি। তো আর কথা বলবো না, চলো সরাসরি আরতিতে চলে যাই।
ধারি সুরি ধূপ ধূপ নাই ধূপ নাই।
স্টপ কর,
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে।
স্টপ কর।
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হে রাম হরে রাম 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 হরে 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 লোকনাথ হরে লোকনাথ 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 হরে হরে হে লোকনাথ হরে লোকনাথ লোক লোকনাথ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হে লোকনাথ হরে লোকনাথ লোকনাথ হরে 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 লোকনাথ হে লোকনাথ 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 হে হরে হরে
মোম জ্বালিয়ে দে।
কৃষ্ণ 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 হরে। ওরা দাও, ওরা হাতে চালুটা দাও, চালুটা ধরে দাও। কালী লোকনাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী নাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী নাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী নাথ ব্রহ্মচারী ও বাবা মঙ্গলকারী নাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী লোকনাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী ও বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী জয় বাবা
তুকান কোটায় তুকান দে আর বিছানা থেকে উঠে না। এই যে
চামচটা নিতে,
মঙ্গলকারী। এবার বড় কিনবা লোকনাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী
চামচ, এটা কি জিনিস? চামচটা নিতে এসতাম, বড় পাওনি চামচ?
ওই ঘরে ঘরে দেখাইছো, সেটা দেখাইছো।
নাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী লোকনাথ। এটা বড় কিনবা লোকনাথ
হ্যাঁ, বড় পাওনি?
হ্যাঁ, অনেক বড় বড়।
ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী জয় বাবা মঙ্গলকারী
নিয়ে আয় না, ঘরে লাগে।
আসো না, এদিকে আসো,
নাথ ব্রহ্মচারী ও বাবা মঙ্গলকারী নাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্ম দেবায় ব্রহ্মাণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আসো আসো। তুই কোথায় চলে যাস? এখানেই থাক। না।
পাপং পাপকর্মাহং পাপত্মা পাপ সম্পপতরিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি হরি হরায় নমো কৃষ্ণা যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো হরি হরায় নমো কৃষ্ণা যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো হরি হরায় নমো কৃষ্ণা যাদবায় নমো।
বাপ বেটি দুটোই একই রকম।
আরতি কিন্তু সুসম্পন্ন হলো। এবার হবে পুষ্পাঞ্জলি। তো সকলেই দেখছো আমরা হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো চলো আমরা এখন পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
ধ্যানমূর্তি অনাতীত ভগ্নং সদৃশ্য তত্ত্ব সদৃশ লক্ষণ এক নিত্যং বিমলাঞ্চল সর্বসাথ ভূত ভবাতীত ত্রিগুণাতীত সদ্গুরুং নমামি সদ্গুরু নমামি নমামি পরম
দ্বন্দ্বাতীতং গগনং সদৃশ্য তত্ত্ব সমস্যাদি লক্ষণম একং নিত্যং বিমলং চরং সর্বাদিসাক্ষী ভূতানাং ভবাতীতং ত্রিগুণরধিকং সদ্গুরুংস্তং নমামি সদ্গুরুংস্তং নমামি সদ্গুরুংস্তং নমামি। পরম ব্রহ্ম বাবা লোকনাথই নমো। এসো সচন্দন পুষ্প।
এষ সচন্দন।
পুষ্পাঞ্জলি কিন্তু শেষ, এখন যজ্ঞের আয়োজন করা হচ্ছে। যেহেতু মূর্তি পুজো তো যজ্ঞ তো করতেই হবে। তো যজ্ঞটা কুণ্ডটাকে দেখো কি সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে নানা রকম রং দিয়ে। তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু পেজটাকে একটু ফলো করে দিও। তোমাদের এই সাপোর্ট আমার কিন্তু খুব দরকার। তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
তো আর বেশি কথা বাড়াবো না, তো চলো আমরা এই যজ্ঞটাকে দেখি ভালো করে, আর যজ্ঞের তাপ সবাই গ্রহণ করি। বাবা লোকনাথ সবার ভালো করুক, সবার পাশে থাকুক, বাবা মঙ্গলময়।
ব্রহ্মাণ হৃদয় হইতে জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো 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 ব্রহ্মদেবায় নমো নমঃ। ব্রহ্মদেবায় নমো নমঃ। ব্রহ্মদেবায় নমো নমঃ। ব্রহ্মদেবায় নমো নমঃ। নমো নমঃ। ওম বিষ্ণু। হ্যাঁ, দর্শন করে নে। ঢাল এবার শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বলে তিনবার মুখে ছিটা। ওম মাথার পিছন দিয়ে ছেড়ে দে।
জলটা
বল হাত তুলে বলে অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থা গত বা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবজ্জা অভ্যন্তরীণ সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
অপবিত্র পবিত্র সর্বস্থান তত চাষারে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তরীণ শুচি নম শুচি নম শুচি নম শুচি। মিষ্টিকে ডাক ভালো।
না, ওং পরম ব্রহ্ম বাবা, একটা করে নিবা। ওং পরম ব্রহ্ম বাবা লোকনাথ স্বাহা। ওং পরম ব্রহ্ম বাবা লোকনাথ স্বাহা। ঘি দেওয়া আছে, দাও আমার সঙ্গে সঙ্গে দিবি। ওং পরম ব্রহ্ম বাবা লোকনাথ স্বাহা, একসঙ্গে। ওং পরম ব্রহ্ম বাবা লোকনাথ স্বাহা বল স্বাহা। ওং পরম ব্রহ্ম বাবা লোকনাথ স্বাহা। ওং পরম ব্রহ্ম বাবা লোকনাথ স্বাহা। ওং পরম ব্রহ্ম বাবা লোকনাথ। ওং নমো ক্ষেত্রপালায় স্বাহা।
ও তারা মার একটা তারা মামা একটা
ওং উগ্রতারায় স্বাহা। ওং নমো দক্ষিণাকালিকায় স্বাহা। ওং নমো কুল দেবতায় স্বাহা। ওং নমো বাস্তুপুরুষায় স্বাহা। ওং নমো সর্বভ্য দেবভ্যৈ স্বাহা। ওং নমো সর্বাভ্য দেবীভ্যৈ স্বাহা।
হচ্ছে তো দেখে নি।
একটু একটু
তাপ লাগছে।
যোগ্য দেখলে বোঝা যায় যেটা কিরকম হবে। মানে সর্বগ্রন্থ ওর নামে হোক বাবা, তো পাঁচ বছর এসে তো তাহলে হ্যাঁ, আমাকে পিছনে ধরো মাগো, মাথার মধ্যে কাপড় দিয়ে নাও, মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও, আমাকে পিছনে ধরো।
পূজা তো ওর নামে হচ্ছে। না দাঁড়াবো তো। কাপড় দাও। মার কাছে আসো, মার কাছে আসো, মার কাছে আসো।
মেয়েকে কোলে নিতে নাকি তুই?
ও তুমি তো ধরো না, তুমি ধরো,
কোলে নে, মেয়েকে কোলে নে।
বাবু এসো, বাবু এসো।
জোগাড় দাও।
এদিকে এসে আসতেছে।
নাও এবার ঘ্রাণ টানগুলো নাও।
যজ্ঞ সুসম্পন্ন হলো। এবার যজ্ঞকে ঠান্ডা করা হচ্ছে।
যজ্ঞ ঠান্ডা করার পরে এখন ঘট বিসর্জন হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের মূর্তি থাকবে না, আমরা মূর্তি বিসর্জন দিয়ে দিব, তো ওই জন্য পুরোহিত মশাই কিন্তু ঘরটা বিসর্জন দিয়ে দিল। খুব সুন্দর হয়েছে পূজা। তোমাদের কেমন লাগলো পূজাটা তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু একটু লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে একটু ফলো করে দিবে। এবার কিন্তু পুরোহিত মশাই সবাইকে চরণামৃত দিচ্ছে। আমরা সকলে চরণামৃত গ্রহণ করলাম। এবার পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর আমরা সবাইকে প্রসাদ বিতরণ করব। চরণামৃত নিল, আমার ওই ছোট্ট মেয়েটাও কিন্তু নিয়েছে চরণামৃত। এবার সবাইকে প্রসাদ দিলাম। বাইরে জায়গা করে সবাইকে বসিয়ে দিয়েছি, একবারে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। অনেক লোককে কিন্তু প্রসাদ গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, তার জন্য কিন্তু নিচে জোর কদমে রান্নাবাড়ি চলছে। প্রসাদ গ্রহণের জন্য সকলকেই বলা হয়েছিল। দেখতেই পাচ্ছ রান্নার পুরো আয়োজন হচ্ছে, পুরো রান্না হচ্ছে জোর কদমে। তো রাত্রে অনেক লোক আমন্ত্রিত ছিল, সকলকে মানে যারা বাইরের আছে, দূরের আছে, তাদেরকে মানে বিকাল থেকেই আসার জন্য বলা হয়েছিল, যেন বিকাল থেকেই আসে, মানে অন্ততপক্ষে আসে যেন, যাদেরকে বলা হয়েছে তারা যেন আসে, বিকালে হোক, সন্ধ্যায় হোক, রাত্রে হোক, তারা যেন অবশ্যই আসে। তো সেই হিসাবেই রান্নার আয়োজন কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল। তো তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ রাত্রে লোক সন্ধ্যা থেকে এত লোকজনের আগমন হয়েছিল যে ওদেরকে আপ্যায়ন করতে গিয়ে আমার আর কিন্তু কোনো ভিডিও তোলা হয়নি। তো পরের ভিডিওগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ তখন আমি একদম ভিডিও তুলতে পারিনি, ওদেরকে আপ্যায়ন করতেই আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো কারোর পক্ষেই ভিডিও তোলা হয়নি। দেখছো রান্না কিন্তু হয়ে গেছে, খিচুড়ি, তরকারি আর চাটনি, মিষ্টি আর পাঁপড় ভাজা, এই ছিল আয়োজন। তো খাওয়ার বললাম তো ভিডিও নেই, তো লাস্টে যখন আমরাই খাচ্ছিলাম তো তারই একটু ভিডিও তুলে নিয়েছি। তো তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো কিন্তু অবশ্যই করবে। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।